আজা আজা, এই কপি লিভিয়া গেল। দাঁড়া,
এটা প্রদীপ।
ওই এটা প্রদীপ আদরি, আমি মনে করেছি কপি। ওই একবার আজা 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 আজা, একবার আজা। ধর এটা ধর, তোরা মাথাটা খারাপ করে শান্তি জলটা।
ঘর ফাটা, ফাটা ঘর দিয়ে পুজো করলেন এতক্ষণ।
আরে হারাম দাদা, এখানে তো কারণ আছে, কারণ আছে।
মন্ত্র ভুল হয়েছে বোধ হয়।
মন্ত্র ভুল নাই রে বেটা, আমি একটা গ্রহের লক্ষণ দেখতে পাচ্ছি। এই দাঁড়া, গঙ্গা জলে শান্তি জল তো মুখ দিয়ে বের করা যাবে না, তার তলা দিয়ে বের করতে হবে। শাস্ত্রা সুভদ্রিকা কাঙ্কাম পিল্লং বাসিনী স হি তর ভব মম গৃহাণং শুদ্ধ শুদ্ধাচরণম। আরে বাবা, আজকে নারায়ণ পুজো করে আসেনি তো যে তোমাদেরকে নারায়ণ পুজোর প্রসাদ দেব, শ্রাদ্ধ করে আসলাম, আতপ চাল খাবে? হ্যাঁ? কিন্তু কাল থেকে আমাকে আর দেখতে পাবে না, কেন যে আমার পিছনে শত্রু লেগে গেছে, শত্রু। এই যে মোবাইলে দেখলাম, এই যে বেটা দীনকৃষ্ণ ঠাকুর আছে না, ও শালা তো আমার পিছনে একবার শত্রুর মতো লেগে গেছে। আমরা নাকি ব্রাহ্মণ মানুষ, আমরা নাকি লোকের শ্রাদ্ধ করি, আমরা নাকি ঠকে খাই, আমাদের নাকি এইগুলো ব্যবসা। এরপর আপনাদের বাড়িতে পুজো করব, টাকা আর নেব না, আমাকে একটা জিনিস দেবে, একটা পিস্তল দেবে, ও শালাকে আমি গুলি করে মারবো। মনটা ভালো নেই। হরিবল হরিবল হরিবল, হরে
তো ভাই, নিরামিষ আমিষ নিরামিষ আমিষ করে।
ঠিক আছে যাই, এই রাস্তা দিয়ে যাই, ব্রাহ্মণের বাড়ি কত দূর?
আয় কেরে, হরিবল হরিবল। পরাণে যাই জ্বলিয়া রে, পরাণে যাই জ্বলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় এটাই ব্রাহ্মণের বাড়ি নাকি।
আরে বাবা, ঠান্ডাতে ভালো লাগে না, ঠান্ডাতে ভালো লাগে না।
কি করবো আমি, আমিও থাকতে পারি না আর যেতেও পারি না এত ঠান্ডাতে। ও ব্রাহ্মণ মশাই, ব্রাহ্মণ মশাই,
এই কোন শালা রে?
মাগে
হ্যাঁ,
মাগে মাগে, ব্রাহ্মণ মশাই বলতে গেছে কোন শালা রে, কোন শালা রে, আমি শালা, আমি কি শালা? ও ব্রাহ্মণ,
এই হারাম জাদা, রাক্ষসের মতো আমার বারান্দায় এসে চিৎকার করছিস বেটা। চোর গুন্ডা পাজি বদমাস সচ্ছল নচ্ছল কোথাকার বেটা। এই কি হয়েছে রে, কি হয়েছে?
এই আমি ব্রাহ্মণের বাড়ি খোঁজ করছি তো।
হারামজাদা, আমাকে দেখে চিনতে পারছিস না?
আপনি ব্রাহ্মণ?
আরে আমি গজভট্ট ব্রাহ্মণ। কেন,
ও আপনি ব্রাহ্মণ? হায় হায়, মামা মামা আস্তে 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 আস্তে।
তোর বাবা ব্রাহ্মণ?
আমি বলছি ব্রাহ্মণের বাড়ি খোঁজ করছি, আমি কে জানে।
আরে এটাই তো আমার বাড়ি, দেখতে পাচ্ছিস না কাপড় টাঙা আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ব্রাহ্মণ।
না, তোর বাবা ব্রাহ্মণ।
আচ্ছা আপনি ব্রাহ্মণ, তাই কপালে কি এইগুলো?
হারামজাদা, এগুলা তিলক কেটেছি রে।
হ্যাঁ, ও এইগুলো তিলক। তাহলে সত্যি ব্রাহ্মণ।
তুই মনে করছিস আমি কপাল আইলপন দিয়েছি?
আমি তো মনে ভেবেছি ওই কোন পুজোর এই আলপন দিয়েছি।
আরে তা নয়, এটা হচ্ছে ডাব তিলক, ডাব তিলক। লক্ষ্মীর পা দেখতে পাচ্ছিস না?
ও আচ্ছা,
কোথায় গেলাম গরিব মানুষের বাড়িতে একটা ঘট কিনতে পারলো না, কোনো মতে এক থোকা কলা মাথাতে বসে কাজ সেরে নিলাম।
ও তাই নাকি?
আচ্ছা ব্যাপারটা কি বলতো?
আপনি সত্যি ব্রাহ্মণ?
ধর তো শালাকে।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি ওটা বলছি না, আমি বলছিলাম কি আপনি ব্রাহ্মণ। দাঁড়ান, পৈতা দেখি।
আরে হারামজাদা, দেখতে পাস না নবগুণের ব্রাহ্মণ 9টা গুণ আছে।
ও আপনি পৈতা আছে? দাঁড়ান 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 দাঁড়ান, মাগে মাগে, আমি ব্রাহ্মণ, আমি বুঝতে পারিনি। আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, জুতোটা খুলিনি, জুতোটা খুলি, জুতো।
ওই হারামজাদা, তুই আমাকে জুতো খুলে মারবি রে?
সে কথা বলেছি নাকি আমি জুতো খুলে মারবো?
তাহলে?
আরে জুতো খুলে এসে আপনাকে প্রণাম করব।
ও প্রণাম করবি?
হ্যাঁ হ্যাঁ
কর কর কর। কে জানে তুই প্রণাম করবি না তো, কে জানে তুই প্রণাম করবি না তো পায়ে গু লাগিয়ে আসতাম।
হ্যাঁ,
Okay.
তুই প্রণাম করলি না, আমার নাকটাকে ভাঙলি।
এটা সর্বশ্রেষ্ঠ প্রণাম।
আচ্ছা তোকে আশীর্বাদ করি, সত্যবানের মতো সত্য হর, সাপে কেটে মরে যা।
মাগে আশীর্বাদ গে। আচ্ছা আপনি যখন ব্রাহ্মণ তো যেতে হবে।
কোথায়?
আমি ব্রাহ্মণকে খোঁজ করছি তো, যেতে হবে রাজবাড়ি।
রাজবাড়ি?
হ্যাঁ হ্যাঁ, মারা কেউ যায়নি, মারা কেউ যায়নি তো।
আবার কে মারা গেল রে? আবার কে মারা গেল? তার মানে তুই রাজবাড়ি নকরি নাকি রে? চুপ!
আনন্দ করো, আনন্দ করো।
হয়েছেটা কি?
হয়েছে মানে এটি সন্তান জন্ম নিয়েছে, তার ওই নামকরণ আর ওই হবে, ষষ্ঠী পুজো হবে।
আবার কার সন্তান রে?
Okay.
সদাগর বাবু।
নকরি?
হ্যাঁ
যুগটা কি পাল্টে গেল রে?
না কেন কি হলো?
আজকালকার ছেলেদের ছেলে হচ্ছে।
হ্যাঁ
গতকালকে পেটটা ব্যথা করছিল, আমার হবে নাকি রে?
ছেলেদের ছেলে হচ্ছে।
কেন তুই যে বললি সদাগর বাবুর ছেলে হচ্ছে,
সদাগর বাবুর বলেছি আমি।
বললি তো।
সদাগরের বাবু মানে রানীমা আমাদের।
তাহারাম জাদা, এই কথাটা বলতে পারিস না, রানীমার ছেলে হয়েছে। আমাকে কি করতে হবে?
ওই নামকরণ করতে হবে, ষষ্ঠী পুজো করতে হবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এসছি।
হ্যাঁ চলো চলো চলো, এসো এসো তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আরে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। হরি বল।
আমাকে কি পাগল পেয়েছো নাকি?
তুই কি আমাকে কানা ঢুয়ে নিয়ে যাচ্ছিস? আমি দেখ হারাম জাদা,
আমি মনে ভাবলাম কি যেতে পারবো না, তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি।
চল তাড়াতাড়ি হাঁট। আমি যেমন তেমন ব্রাহ্মণ পেয়েছি বেটা।
আচ্ছা তাড়াতাড়ি হাঁটছি।
ওরে কলির ব্রাহ্মণ আমি। কেন?
এটা আবার কি হলো?
আরে বাবা, আমার পরিচয় দিতে একটু সুর সঙ্গীতে কথা বললে না একটু আমার নাচার ইচ্ছে করে তো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, বলো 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 বলো।
ওরে করে বেড়াই যজমানি, তুই মনে হচ্ছে পদাবলী কীর্তন করছিস।
এর আগে কত খোল বাজিয়েছি প্রদীপ পালের সঙ্গে, তারপর
ওরে কলির ব্রাহ্মণ আমি, ওরে করে বেড়াই যজমানি, কলির ব্রাহ্মণ আমি। ওরে পূজা পার্বণ যেমন তেমন খাওয়া দাওয়ার আমদানি,
তাই নাকি?
পূজা পার্বণ যেমন তেমন খাওয়া দাওয়ার আমদানি, কলির ব্রাহ্মণ ওরে করে।
মাগো মাগো মাগো, এটা কি হলো? এটা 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 এইভাবে এইভাবে এইভাবে।
আরে বাবা, এগুলো ড্যান্স ড্যান্স।
ও এগুলো ড্যান্স? এবার এগুলো ড্যান্সের নামও আছে নাকি? হ্যাঁ এগুলো ড্যান্সের নামও আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাস্তানি ড্যান্স।
কি নাম বলতো? মাস্তানি ড্যান্স।
বেটা, তুই আমাকে ব্রাহ্মণ মনে করিস না?
না না করেছি।
এই দেখ, আমার পৈতার গুণ জানিস?
হ্যাঁ কি দেখি?
ওরে আমারই পৈতারি এমনই গুণ, বাধা চলে কুলা চালু। আমারই পৈতারি এমনই গুণ, বাধা চলে কুলা চালু।
ওরে গরু বাছুর পেলে পরে বেঁধে করি টানা টানি কলির। এই হারামজাদা চুপ
চুপলাম।
পড়ছিস কেন? আরে তা নয়, আমার পৈতার গুণ দেখালাম রে। কোথাও শ্রাদ্ধ করতে গেলাম, ব্রাহ্মণ মানুষকে একটা গাভী দান করলো, ও তার দড়ি দেবে না, তখন পৈতা খুলে টানতে টানতে নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, ও না,
আয় তাড়াতাড়ি আয়।
চলো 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 চলো,
দাসিনী কিন্তু কই,
মা
আসুন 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 ব্রাহ্মণ মশাই, আসুন
এখনো তো তারা আসলো না।
আওয়াজ পাচ্ছি, মা চলে আসছে হয়তো।
আসুন ব্রাহ্মণ মশাই, আসুন
আরে তা ভিতরে ঢোক হারামজাদা, ঢোক।
আসুন ব্রাহ্মণ মশাই আসুন। দাইমা, হ্যাঁ দাইমা না এটা, আরে দাসী,
আয় কি হলো, তুই একাই?
আমি একা এখানে আসবো? ব্রাহ্মণকে সঙ্গে নিয়ে এসছি।
কই?
এই নগরে,
আমার পিছনে আছে না বাইরে আছে?
আরে
ও বাইরে আছে, চল।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, আমি নিয়ে আসলাম।
রানীমা নেই, রানীমা নেই।
রানীমা তো আছে, দাঁড়ান।
আরে বাবা কি দেখছি এভাবে?
লাঠি নিয়ে এসছো,
রাস্তার মধ্যে অনেকগুলো কুকুর, আমি চললে আমার পিছনে লেগে যায়, ওই জন্য হাতে নিয়ে চলছি।
মানুষ লাগে না, খালি কুত্তাই লাগে। তুমি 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 ব্রাহ্মণ?
আমাকে দেখতে পারে না, কুকুরে দেখতে। আরে চলো, তোর বাবা ব্রাহ্মণ, রানীমা আছে না বাড়িতে?
আমার বাবা ব্রাহ্মণ না।
ও আচ্ছা, এই রানীমা আছে তো
আছে আছে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানীমা
ভিতরে?
আসেন ভিতরে, আসেন ভিতরে।
আছে।
ও ব্রাহ্মণ মশাই, তব চরণে প্রণাম।
একে আচ্ছা
ও
বেশ, আসন গ্রহণ।
আশীর্বাদ করি। ওম মম মালিকানা মানে কষ্টচন্দ্রং শাস্ত্র সুবদিল কাখাং কামপিলং বাসিনী সহিতর ভব মম গৃহাণু শুদ্ধ শুদ্ধাচরণ।
ব্রাহ্মণ মশাই কি করছেন?
আরে বেটা, এইগুলো ব্রাহ্মণের আপ্যায়ন মন্ত্র।
কিছু আয়োজন করলে না মন্ত্র?
ব্রাহ্মণ মশাই, আজকে যে নামকরণ করতে হবে।
ও এই কথা, তার মানে ষষ্ঠী পুজো, নামকরণ, কুষ্টি গণনা, এইগুলো করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সামনে চল।
আমি যেইগুলো বলবো সেইগুলোর ব্যবস্থা কর, ভালো করে দেখ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তিল, যব, ঘৃত, মধু, নিমকাষ্ঠ, বেলকাষ্ঠ, চন্দন কাষ্ঠ, আর গোয়াল ঘর থেকে এতটা গোবর নিয়ে আসবি, ওটাকে মন্ত্রপুত করে আবার পঞ্চগব্য করতে হবে তো।
তিল, আর সবই নিয়ে আসতে হবে, সবই লাগবে এগুলো।
হ্যাঁ, আরে লাগবে না মানে তাড়াতাড়ি নিয়ে আয় যা।
আর ঠিক আছে ঠিক আছে, আমি নিয়ে আসছি নিয়ে আসছি।
যা তাড়াতাড়ি নিয়ে আয়।
আরে গোবর বেলপাতা
আর দুটো আসন নিয়ে আসন।
বেশ, আসনের ব্যবস্থা করুন।
আসন নাই, নাই তো নাই,
ছোট করলি আসন অনেক বড় আছে,
আসন ছাড়া বসা যাবে না। কালকে আমার বাবুল কাম লেগে গেছিল পিছন দিকে, এখনো অবস্থা আমার ভালো নেই। আচ্ছা এ মা, এই যে গঙ্গা জলটা নিয়ে এসো। আচ্ছা মা, খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু?
সবই ব্যবস্থা রয়েছে।
দাঁড়া বেটা দাঁড়া, হরিবল হরিবল হরিবল। খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু আছে?
হ্যাঁ
এই নকরি,
অনেক কিছু আছে।
এই দূরে বস। চাঙারি কেন নিয়ে আসলি? বিড়ি পান ভনে কি রে?
ওইটাতে সব ওই ফল আছে না,
ওইটা একটু গঙ্গা জল নিয়ে আয়।
সবই আছে।
আচ্ছা গঙ্গা জলটা তো লাগবে। আচ্ছা মা এদিকে বসুন।
বেশ, এটা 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 কি হলো?
লাঠিতে দে তো, লাঠিতে দে তো, সামনে তোর কি আছে? হ্যাঁ একদিকে বস। এটা ঘটে জল নাই মা, এই ঘটের কাজটা সেরে নিচ্ছি।
দাঁড়ান, জল নিয়ে আসছি।
এটা কি?
এই কটা ফুল নিয়ে আয় তো। ও গঙ্গে গঙ্গেচ্ছ গোদাবরী নর। খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কি হচ্ছে?
সবই ব্যবস্থা রয়েছে, কি খাবেন?
ও আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণ মানুষ, মাছের নাম তো নেওয়াই যাবে না,
হ্যাঁ,
না না না,
আর খাসির মাংস জীব হত্যা মহাপাপ, আর মুরগির নাম তো বলাই যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না, এগুলো বলা যাবে না।
যদি পারেন আমার জন্য একটু পোলট্রির ব্যবস্থা করিয়ে।
এটা আবার চলবে?
আরে যখন ব্রাহ্মণ সমাজেরা বিধান বের করে তখন মুরগি খাওয়া নিষেধ ছিল, পোলট্রিটা তো হাইলিং চাষ, এতে কোনো দোষ নেই তো। গঙ্গা জল নাই রে?
এই গঙ্গা জল ঘটে,
আচ্ছা, ওম গঙ্গে গঙ্গেচ্চ গোদাবরী নর্মদে কাবেরী সিন্ধু ক্রমে।
হামগছকে নাক বড় করছে টেনে।
এই কপিটে ধরা।
একটু দেশে দাও তো।
আচ্ছা মা, এটা নাও,
বলো।
পরম বিষ্ণু শ্রী বিষ্ণু বলে মাথায় দিয়ে নাও, জোড়া, হ্যাঁ মুখে দিয়ে নাও।
মাথায় দেব?
গঙ্গা জল নাই তো নাই, ওটা দক্ষিণা দিলেও হবে। আচ্ছা জোড়াত করে বলেন, অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরে। খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কি? তৎপদ দর্শিন্তম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর। সোনাকে চিনলি, মোনাকে চিনলি, আমাকে চিনলি না, গাঁজাই করি এই যাবি। ছি ছি।
এটা কি হচ্ছে?
কেন মন্ত্র বলছি?
সোনাকে চিনলি, মোনাকে চিনলি, গাঁজা চিনলি, এসব কিসের মন্ত্র?
এগুলো মন্ত্র।
আর তোমরা যদি জানো তো আমাকে কেন তোর ষষ্ঠী পূজার গোষ্ঠী?
না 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 না, দাঁড়াও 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 দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তোরা পারবি না, হট। দেখি কেমন করে যাই। আমি গেটে দাঁড়ালাম, দাঁড়ালাম এখানে।
যান তো, যান।
তাহলে আমার মন্ত্র তো তোমরা খুব ভুল ধরবে না, বুঝলে?
সোনাকে চিনলি, মোনাকে চিনলি, আমি একটা গান শুনেছি।
আরে বাবা, ব্রাহ্মণের মন্ত্র তোমরা কি জানবে?
ও তাই?
না ঠিক আছে।
দাঁতটা কি উঁচু হয়ে গেছে?
আচ্ছা, কত টাকার মধ্যে ষষ্ঠী পুজোটা করব আপনি বলুন। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ধরেন বলেন পুত্রম, পুত্রম ছেলে না মেয়ে রে? ছেলে, ছেলে, পুত্রম শুভ কার্য কার্যকর্মাণি।
ছেলে ছেলে।
ছেলের আধার কার্ডের নম্বরটা বলুন তো।
আয়, আধার কার্ডের নম্বর এখন নামকরণ হলো না, আর আধার কার্ড কোথায় পাবে?
এখন নামই হলো না।
ও তাই তো। এই বলুন পুত্রম শুভ কার্য কার্যকর্মাণি। একটু গঙ্গা জলটা নিয়ে আয়। ওম সিদ্ধিদাতা গণপতি নমঃ। এই কুপি ধরিয়েছিস?
এই যা নিয়ে আয়।
জ্বালিয়ে দিয়েছি, এই যে জ্বালিয়ে দিয়েছি ব্রাহ্মণ মশাই যে।
এটা কি করে? এটা কি করছে?
আরে বাবা, আরতিটা করবো যদি ধুতিতে আগুন লেগে যায়।
ও আচ্ছা আচ্ছা, না না তাহলে ঠিক আছে।
মা গো মা, হরি বল মা, মা গো মা, একবার আজা, একবার আজা, আজা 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 আজা। এই কুপি লিভিয়ে গেল। ধরা
এটা প্রদীপ।
ওই এটা প্রদীপ আদরি, আমি মনে করেছি কুপি। ওই একবার আজা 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 একবার আজা। ধর এটা ধর, তোরা মাথাটা খারাপ করে শান্তি জলটা।
ঘর ফাটা, ফাটা ঘর দিয়ে পুজো করলেন এতক্ষণ?
আরে হারাম দাদা, এখানে তো কারণ আছে, কারণ আছে।
মন্ত্র ভুল হয়েছে বোধ হয়।
মন্ত্র ভুল নাই রে বেটা, আমি একটা গ্রহের লক্ষণ দেখতে পাচ্ছি।
এই দাঁড়া, গঙ্গা জলে শান্তি জল তো মুখ দিয়ে বের করা যাবে না, তার তলা দিয়ে বের করতে হবে। ওম শান্তি, গৃহ শান্তি, জগৎ শান্তি।
ও ব্রাহ্মণ মশাই, বাদ বাকিটা আমায় দেন, আমি শান্তি করে দিয়েছি রাজপ্রাসাদ।
তুই কেন শান্তি করবি রে?
ভালো পারি আমি।
আরে তুই যদি শান্তি করতে যাস তাহলে তো সব অশান্তিতে ভুগবে।
এই মাথায়
আচ্ছা জল ছিটালে ঠান্ডা, আরে দাঁড়া রে বেটা, জল ছিটালে ঠান্ডা লাগবে না ঢেলে দেবো? ঠান্ডা লাগবে না মা, নিচে দিক দিয়ে বের করছি। ও শান্তি, জগৎ শান্তি, পায়খানা বাথরুম শান্তি, গৃহ শান্তি, ড্রেন শান্তি।
কি বললে, কি বললে? পায়খানা বাথরুম শান্তি।
আরে বাবা, ছেলে হওয়ার পরে রানীমা পায়খানা করেনি নাকি? এই এইগুলো সরা। আচ্ছা হয়ে গেছে, এগুলো তুল,
হ্যাঁ
হয়ে গেছে।
কলা দে।
ও ব্রাহ্মণ মশাই একটু দাঁড়াও, আমার ছেলের যে নামটা রাখতে হবে।
কলার থোকাটা রাখেন,
ও নামকরণ।
হ্যাঁ,
আচ্ছা
ভালো নামটা দেখুন।
বলুন তো, কিবারের দিন কটার সময় কত মিনিটে বায়ুটা কি বইছিল? আকাশটা মেঘলা ছিল না
বৃহস্পতিবারে হয়েছে।
কটার সময়
কটার সময়? 3:30টায়।
আকাশটা কেমন ছিল?
কেন ওটা আবার লাগবে?
একটু মেঘলা মেঘলা ছিল।
আরে কুষ্টি গণনা দেখে তো নামটা করতে হবে।
ওই যে মেঘলা মেঘলা ছিল।
কত মিনিটে
কত মিনিট? 36 মিনিট।
12:36।
বায়ুটা কি বইছিল?
ওটাও লাগবে?
আরে বাবা, কুষ্টি গণনায় নামটা রাখতে হবে না, রাশি দেখে।
আগে ভালো করে দেখো।
কিবারের দিন বললে যেন?
লোক বৃহস্পতিবার।
এই কি হলো, পিঁপড়ে টিপড়ে কামড়ালো নাকি?
ছেলের রাশিটা ভালো, মেষ রাশি, মেষ রাশি।
মিস,
আর খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কিছু আছে?
ওরে বাবা, আগে নামটা তো লেখো।
একটু একটু ডালের বড়া করতে বলবে।
সবই হবে।
একটু দইও রেখেছি আমি।
ছেলের রাশি হচ্ছে মেষ রাশি, অয় এবং লয়ে নাম রাখতে হবে, বুঝলেন?
অয়ে অয়ে হবে না, লয়ে দেখেন তো কি কি নাম হতে পারে।
না না, ওয়াইটটা দেখি কেমন হয়। ওয়াইটটা
আচ্ছা অয়ে যে হবে না যদি জানা তো আমাকে কেন ডেকেছো?
অয়ে তো আমার নাম।
হ্যাঁ, এই নামগুলো দেখবি।
হ্যাঁ দেখছি তো।
অয়ে অমরেশপুরী,
হ্যাঁ রানিমা, ওই অমরসপুরি চলবে?
চলবে না,
না না,
একটু কটা কমা। লয়ে লোটার শাক
এটাও চলবে না,
এটাও চলবে না।
চলবে না।
হবে না, না।
হবে না।
চমকাচ্ছে।
কিছু হয়েছে নাকি?
মেষ রাশিতে নামগুলো পেলাম, বুঝলেন?
হ্যাঁ,
যেটা নাম বলবো ভালো লাগবে সেখানে ফুল স্টপ দেবেন, কেমন? প্রেমচাঁদ, কালাচাঁদ, রাজপতি, সম্পতি, গণপতি, ভিপতি, পশুপতি, ভগ্নিপতি। কি দেখ,
এই সব পতির বংশ চলবে না।
স্টপ দিব তো, ওই জন্য দেখছি কোনটা ভালো হবে ওখানে।
ও এগুলো পছন্দ হলো
না।
এগুলো হবে না।
মেষ রাশিতে পিতার নাম যেমন চন্দ্রপতি সদাগর, মেষ রাশিতে নাম পাওয়া গেছে শ্রী শ্রী বালাদুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ এটা চলবে,
চমৎকার।
তোমরা কি কানে বহরমপুর নাকি?
কেন?
আরে বাবা চমৎকার নয়, লক্ষিন্দর,
সেটা।
মানে নামটা ভালো হয়েছে ওই জন্য বললাম চমৎকার।
তাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
একটু পুঁয়ে ডাঁটা করতে বলবি।
তুমি ডাটা তোমার জন্য সবই হবে।
আচ্ছা তাহলে আমার দক্ষিণাটা আগে।
দক্ষিণা কত নেবেন?
আরে ষষ্ঠী পুজোর 501 টাকা, এদিকে নামকরণের 501 টাকা, 3040 টাকা দেবে।
3040 হয়ে গেল।
Yes yes.
দাসী 501, আর কত বললি?
রানীমা অসুবিধা নেই রানীমা,
আর 500, এইদিকে 500।
1002 টাকা।
আর অবশেষে দক্ষিণ একটু ঝাংলা দেবে, কেন আমার কাছে নেই তো। আচ্ছা খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু হচ্ছে না রে?
বেশ, তাই হবে।
আবার দক্ষিণার পর ওটাও লাগবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেখছি দেখছি দেখছি।
আচ্ছা
কলাটা নিয়ে যাবেন না?
খাওয়ার কোনো গন্ধ পাচ্ছে?
কলাটা রানীমা আমাকে দিয়ে গেল কলাটা।
চুপ শালা,
ও ব্রাহ্মণ মশাই,
কলা খাবে কলা। আচ্ছা আমার দক্ষিণাটা পাবো তো?
হ্যাঁ অবশ্যই পাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন, আমি আছি না, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 রানীমা এবার আসি রানীমা।
বেশ দাসেরই আমার খোকার যেন নামকরণ হয়েছে, তাই না?
সত্যি খুব সুন্দর নাম হয়েছে মা।
তার নামখানি যেন রাখা গিয়েছে, যেন এই নামখানি শুনে যেন মনখানে যেন ভরে যায়।
তাই?
তাকে তাহলে তোমরা সুন্দর করে খেলাধুলা করো।